বসে যান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং দেশনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে চরফ্যাশন উপজেলা বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
বারবার নির্বাচিত এমপি জেলা বিএনপির যুগ্ম
10 মার্চ সোমবার বিকাল 3টায় ভোলা 4 চরফ্যাশন মনপুরা আসনের সাবেক সংসদ সদস্য এমপি নাজিমুদ্দিন আলমের বাসভবনে এই দোয়া মোনাজাত ও ইফতারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আনম আমিনুল ইসলাম মিন্টিজ।
মনপুরার গণমানুষের নেতা উপস্থিত আছেন চরফ্যাশন উপজেলা।
অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোতাহার হোসেন আলমগীর মালতিয়া।
বছরে আওয়ামী লীগ সাতটা প্রাণকে নির্যাতিত করে নির্মমভাবে শাহাদাত বরণ করেছে। চরফ্যাশন উপজেলা
প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলহাজ নাজিমুদ্দিন আলম।
আমরা এই দেশটাকে গড়ে তুলব। সোনার বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ।
এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আশরাফুর রহমান দীপু ফরাজি, উপজেলা শ্রমিক দলের সভাপতি মীর আজাদ সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে নাজিমুদ্দিন আলম বলেন, বহু রক্তের বিনিময়ে 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই স্বাধীনতার ধারাবাহিকতা রক্ষার্থে আমাদের সকলকে মিলেমিশে তারেক রহমানের নির্দেশে আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় জাতীয়তাবাদী শক্তিকে কাজে লাগাতে হবে।
আমরা এই দেশটাকে গড়ে তুলব। সোনার বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ।
এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পথে যে নেতাকর্মীরা হাঁটবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হবে।
সবার আগে চলেন না, ছাত্রদল যুবদল বলে দিলাম, শ্রমিক দল কৃষক দল অঙ্গ সংগঠন বলে দিলাম সবাইকে, বাবার আগে চলেন না, নিজেরে বড় মিয়া মনে করেন না। আপনারা ছাত্ররা যুবকরা মুরব্বী মানবেন, মূল দলের নেতৃত্বে পরিচালিত হতে হবে, সিনিয়রদের নেতৃত্বে চলতে হবে, বেশি মাস্তানি চলবে না।
আমি বলে দিলাম, ইনশাআল্লাহ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। সুতরাং সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমি আপনাদের অনেকটাই সুযোগ সুবিধা দিতে পারবো ইনশাআল্লাহ।
পরে ওলামা দলের আহ্বায়ক মাওলানা রফিকুল ইসলাম আসলামীর পরিচালনায় দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ হয় ইফতার আয়োজন।
যেহেতু এই রমজান একটি সিয়াম সাধনার মাস, আমরা সকল ভুল ত্রুটি শুধরিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব এবং চরফ্যাশন মনপুরা থেকে আমরা লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে আমাদের প্রিয় নেতাকে নাজিমুদ্দিন আলমকে আবারও আমরা নির্বাচিত।